দেখতে চাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে আবারও। আজকে DJ Sarzen ও বর্মন মিউজিকের ভিডিও নিয়ে দুটো সেটআপের প্রেজেন্টেশন, ঠিক আছে। আর দেখাবো আজকে DJ Sarzen কেমন কোয়ালিটি আরও বেটার করেছে DJ Sarzen ও বর্মন মিউজিক, সে চণ্ডীমঠের সেট আপ। আর বর্মন মিউজিক তো আগের চেয়ে অনেকটা কোয়ালিটি বা ফুল বাজছে সেট আপ, ঠিক আছে। সেই ভিডিওটাই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই জানো তোমরা নাড়াজোল আমডাঙ্গাতে এসেছিলো সার্জেন, আর বর্মন এসেছিলো নাড়াজোল মেটে সারাতে, ঠিক আছে। সেই দুটো সেট আপে কে নেই ভিডিও, ঠিক আছে। অনেকটা আগের চাইতে সার্জেন ও বর্মন মিউজিক অনেকটা কোয়ালিটি ফুল আরও বেটার করছে, ঠিক আছে। সেইটাই সেই দুটি দুইটি সেট আপের তুলে ধরবো ভিডিও, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো। আর দুইটি সেট আপ একদম সেই লেভেলের মানে বাজছে কোয়ালিটি ফুল একদম। আর বর্মন তো বাজছেই সেটা কোয়ালিটি ফুল। আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।
After Remix Keshpur Se.